হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওটিতে আমি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় বাংলা শ্রেণী অষ্টম এর আরও একটি চূড়ান্ত সাজেশন, নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। এতে করে তোমরা বেশি বেশি প্র্যাকটিস করতে পারবে এবং ভালো ফলাফল করতে পারবে। এবং পরীক্ষার আগের রাতে আমি তোমাদের চূড়ান্ত সাজেশন এবং আরও কিছু নমুনা প্রশ্ন ও নির্দেশিকা নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সেখান থেকে কমান পাবে। তাহলে চলো এখনই আলোচনাটা শুরু করা যাক। প্রথমে রয়েছে কার্যক্রম ১, পাঠ্য বইয়ের ৭ই মার্চের ভাষণ রচনাটি পড়ো। ৭ই মার্চের ভাষণের মূলভাব লেখো। তাহলে চলো উত্তরটি দেখে নিই। ১৯৭১ সালের ৭ই মার্চের ভাষণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ স্বাধীনতার দিক নির্দেশনা দেন। এ দেশের মানুষের উপর সীমাহীন অত্যাচার চালিয়েছে পাকিস্তানি শাসক গোষ্ঠী। ২৩ বছরের এই অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে বঙ্গবন্ধু ত্রাণকর্তা হয়ে এগিয়ে আসেন। ১৯৭০ এর নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা লাভ করার পরেও এদেশের নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে পাকিস্তান শাসক চক্র ক্ষমতা হস্তান্তর করেনি। তাই বঙ্গবন্ধু তাদের আহ্বান জানিয়েছিলেন আলোচনায় বসার। বলেছিলেন, যুক্তিপূর্ণ কথা যদি একজনও বলে তাহলে তার কথা মেনে নেওয়া হবে। একই সাথে তিনি অনুধাবন করতে পেরেছিলেন যে বাঙালির উপর অত্যাচার নেমে আসতে পারে। ১৯৫২, ১৯৫৮, ১৯৬৬ এবং ১৯৬৯ সালের ঘটনার উদাহরণ টেনে তিনি বলেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এ দেশের প্রধানমন্ত্রিত্ব চাননি, তিনি চেয়েছিলেন বাঙালির দাসত্ব থেকে মুক্তি পাক। বাঙালির উপর ধেয়ে আসা অত্যাচার যাতে তারা মোকাবেলা করতে পারে সেজন্য তিনি বাঙালিকে এই ভাষণের মাধ্যমে একতাবদ্ধ করেছেন। তিনি বলেছেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। তোমরা এভাবে মূলভাবটি লিখতে পারো, এছাড়াও পয়েন্ট আকারেও লিখে দিতে পারো। তাহলে চলো পরবর্তী কার্যক্রমটি দেখে নেওয়া যাক। কার্যক্রম ২ রয়েছে ক নম্বর প্রশ্নে কল্পনা নির্ভর লেখা বলতে তুমি কি বোঝো, এবং খ নম্বর প্রশ্নে রয়েছে কোকিল গল্পটিকে কি কল্পনা নির্ভর লেখা বলা যায়, যুক্তিসহ বুঝিয়ে লেখো। তাহলে চলো উত্তরগুলো দেখে নেওয়া যাক। প্রথমে ক নম্বর প্রশ্নের উত্তর কল্পনা নির্ভর লেখা।
কোনো লেখায় যদি অনেকগুলো কাল্পনিক চরিত্রের মাধ্যমে বিভিন্ন অবাস্তব ধারণার বর্ণনা করা হয়ে থাকে এবং অধিকাংশ ঘটনার সঙ্গে বাস্তবের কোনো মিল না থাকে, তাহলে তাকে কল্পনা নির্ভর লেখা বলা হয়ে থাকে। এরপরে চলে আসি কোকিল গল্পটি কল্পনা নির্ভর কিনা। তোমরা পাঠ্য বই অবশ্যই কোকিল গল্পটি পড়েছ, তাহলে চলো উত্তরটি দেখে নিই। কল্পনা নির্ভর রচনায় থাকে কাল্পনিক ও অবাস্তব ঘটনা কিংবা চরিত্র। কোকিল গল্পটিতে অবাস্তব কিছু ব্যাপার আছে, তাই এটি কল্পনা নির্ভর রচনা। কোকিল গল্পটিতে আমরা কিছু অবাস্তব ঘটনার বর্ণনা দেখি, যেমন কোকিল মানুষের মতো কথা বলে, রাজার ইচ্ছা অনুসারে রাজ্যে থাকে, আবার নকল কোকিলের সাথে অভিমান করে চলে যায়। এই ঘটনাগুলো বাস্তবে ঘটে না। আবার নকল কোকিলটি কল্পনা করে তৈরি করা, যা সে সময়ে বাস্তবে চিন্তাও করা যায় না। ফলে কোকিল রচনাটিকে আমরা কল্পনা নির্ভর রচনা বলতে পারি। কল্পনা নির্ভর লেখার আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলো আমরা কোকিল গল্পটিতে পাই, যেমন কল্পনা নির্ভর রচনা শুনতে ও পড়তে ভালো লাগে। কোকিল রচনাটিও শুনতে ও পড়তে ভালো লাগে। কল্পনা নির্ভর রচনায় বহু কাল্পনিক চরিত্র থাকে যেগুলো বাস্তবে দেখা যায় না। এ গল্পেও তেমন কিছু চরিত্রের উপস্থিতি খেয়াল করার মতো। উপরিউক্ত বিষয়গুলো বিবেচনা করে আমরা কোকিল শিরোনামের রচনাটিকে কল্পনা নির্ভর লেখা বলতে পারি। এরপরে চলে যাই পরবর্তী কার্যক্রমে। কার্যক্রম 3-এও দুটি প্রশ্ন দেওয়া হয়েছে। প্রশ্ন নম্বর কতে রয়েছে শব্দদ্বিত কি, শব্দদ্বিত কত প্রকার, এবং খ নম্বরে রয়েছে উপসর্গ কাকে বলে, নিচে দেওয়া উপসর্গ দিয়ে তিনটি করে নতুন বাক্য লেখো, না নতুন শব্দ লেখো। তাহলে চলো প্রথমে আগে উত্তরটা দেখে নিই। উত্তর কতে রয়েছে শব্দদ্বিত অভিন্ন বা সামান্য পরিবর্তিত চেহারায় কোনো শব্দ পরপর দুবার ব্যবহৃত হলে তাকে শব্দদ্বিত্ব বলে। শব্দদ্বিত্ব তিন প্রকার, যথা ধনাত্মক শব্দদ্বিত্ব, অনুকার শব্দদ্বিত্ব এবং পুনরাবৃত্ত শব্দদ্বিত্ব। এরপরে দেখে আসি খ নম্বর প্রশ্নটি। খ নম্বর প্রশ্নের উল্লেখযোগ্য উপসর্গগুলো কি সেগুলো দেখে নিই। অনা, পরা, রাম, অনু, পরি, অভি, খাস, হেড। আমাদেরকে এই উপসর্গগুলো দিয়ে নতুন তিনটি শব্দ তৈরি করতে হবে।
তাহলে চলো প্রথমে আমরা জেনে নিই উপসর্গ কি। শব্দের পূর্বে যেসব ধ্বনি বা ধ্বনি সমষ্টি যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে সেসব ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে উপসর্গ বলে। এখন প্রদত্ত উপসর্গগুলো দিয়ে শব্দ গঠন করে দেখানো হলো। প্রথমে রয়েছে অনা, অনাবৃষ্টি, অনাচার, অনাদর। এরপরে রয়েছে পরা, পরাজয়, পরায়ণ, পরাবাস্তব। রাম, রামছাগল, রামদা, রামসিংহা। এরপরে রয়েছে অনু, অনুশোচনা, অনুচর, অনুকরণ। এরপর পরি, পরি দিয়ে গঠিত শব্দ পরিপূর্ণ, পরীক্ষা, পরিমাণ। এরপর অভি, অভিজাত, অভিযান, অভিমুখ। এরপরে রয়েছে খাস, খাসমহল, খাস খবর, খাস কামরা। সর্বশেষ রয়েছে head, head master, head office, head মৌলবী। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এগুলো দিয়েছি, তোমরা এছাড়াও অন্যান্য শব্দ লিখতে পারবে। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে এবং বন্ধুদের সাথে অবশ্যই এগুলো শেয়ার করবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবে।